আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতেও আপনাদের দুয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি আচারের রেসিপি নিয়ে আসলাম। আচারটি হলো রসুনের আচার। রসুনের আচার শরীরের জন্য খুব উপকারী। এমনিতে কাঁচা রসুন ডাক্তাররা বলে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে রসুন দুই কুয়া খাওয়ার জন্য, কিন্তু সবাই তো খেতে পারে না। রসুনের আচার হলে ভাতের সাথে খাওয়া যায়। তা আমি আজকে এক কেজি রসুনের আচার করব। এই এই রসুন এক কেজি রসুন ছিলে নিচ্ছি, আর দশটা কাঁচামরিচ এইভাবে কুচি করে কেটে নিয়েছি। দশ বারোটি শুকনা মরিচ এভাবে কুচি করে নিয়েছি। চায়ের চামচে দেড় চামচ পাঁচফোড়ন, হলুদ এক চামচ, মরিচ এক চামচ, ধনিয়ার গুঁড়া দুই চামচ নিয়ে নিচ্ছি। সরিষা বাটা আমার মনে হয় চায়ের চামচে তিন চামচ দিলে হয়ে যাবে। আর আধা কাপ সিরকা দিয়ে তেঁতুল ভিজিয়ে রেখেছি, পানি না, আধা কাপ সিরকা দিয়ে। সরিষার তেল, লবণ তো থাকবেই। তাইলে শুরু করা যাক রসুনের আচার। প্রথমে আগুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি এবং আচার সবসময় কাঠের ইয়ে দিয়ে নাড়তে হয়। এই কয়েকদিন কাঁচামরিচের তিন রকমের আচার বানালাম, এর আগে জলপাইয়ের আচার বানালাম, আজকে রসুনের। এখন আপাতত এইটা দিয়ে বন্ধ হবে আচার বানানো। আবার আমের সিজন আসলে আম দিয়ে বানাবো। তেল গরম হয়ে গেছে, এখন পাঁচফোড়ন ও শুকনা মরিচ দিয়ে দিব।
Lifestyle with Bou Shashuri page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের রান্না আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে আমার রান্নাটা পৌঁছাই দিবেন, ওনারাও আমার রান্না দেখার সুযোগ পাবে। তিন চামচ দিয়ে দিলাম। এখন রসুন, আস্তে আস্তে রসুন ঢেলে দিব। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব, আমি কারোর কাছ থেকে এটা শিখি নাই। গত গত বৎসরের আগের বৎসর আমি নিজ থেকে বানাই, বানানোর পরে হঠাৎ আমার এক বোন বলল যে তুমি তো ইউটিউব দেখেও করতে পারতা। আমি বলি না, আমি আমার নিজে থেকেই করছি। তো সবাই খেয়ে ভালোই বলছে। আমার হাজব্যান্ড তো রসুনের আচারের জন্য, উনি এমনিতেই সব ধরনের আচারের জন্য মানে খুব ভক্ত উনি আচারের। এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, উনি খুব পছন্দ করেন। আমি এখন নাড়তে থাকবো। লবণ দিব, লবণ দেওয়া হয় নাই, লবণ একটু বেশি করেই দিব। আমি এক চামচ দিছি, আসলে ওইটা হবে চায়ের চামচে দুই চামচ। আমি উঁচু করে দিয়ে দিছি তো মনে হচ্ছে এক চামচ, আসলে দুই চামচ একসাথেই দিয়ে দিলাম, লাগলে আরও দিব। এখন কম আগুন দিয়ে আস্তে আস্তে বাছতে থাকবো।
এখন ঢাকনা খুলে দেখব হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব। সিরকা দিয়ে ভিজানো তেঁতুলের ইয়ে কাঠগুলো দিয়ে দিব। পানি দেই নাই, আমি সিরকা দিয়ে ভিজিয়েছি। আমার তেঁতুলগুলো গত বছরের, সেজন্য একটু কালো। এই বছরের তেঁতুল কেনা হয় নাই। তেঁতুলের জন্য আচারের কালারটা একটু কালো হয়ে যাবে। তো নতুন এই বছরের তেঁতুল হলে কালো হতো না। আর একটু সিরকা লাগবে। আধা কাপ দিয়েছি, আমার মনে হয় আরও আধা কাপ দিলে এক কাপ হয়ে যাবে। এখন হবে। ফুটে গেলে নামিয়ে নিব। আমার আচার রেডি। ঠান্ডা না হলে তো আর বয়মে ভরা যাবে না। ঠান্ডা হওয়ার পরে আচার সব সময় কাচের বয়মে ভরতে হয়। এই এই জাগের মধ্যে আমার সম্পূর্ণটাই জাগের হয়ে যাবে। এটা আগ থেকে সিরকা দিয়ে ধুয়ে রাখা। সব সময় আচার কাচের বয়মে রাখতে হয়।
আর কয়েকদিন পর পর শুকালে আর ফাঙ্গাস পড়ে না। আচারের সিরকা, রসুন আর লবণের পরিমাণ একটু বেশি দিলে আচারে আর ফাঙ্গাস পড়ে না। তা আমাদের বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের রান্না ভালো লাগলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।